সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা দেখেছেন সচিবালয়ে অগ্নিসংযোগ, এটি অগ্নিসংযোগ করা হয়েছে, এটি নাশকতার উদ্দেশ্যে একটি অগ্নিসংযোগ কিংবা এটি মোটেও অগ্নিকাণ্ড নয়। আমরা এই বিষয়ে পরে আসছি, তার আগে আমরা দেখতে চাচ্ছি ছুটির দিন মধ্যরাতে সচিবালয়ের 7 নম্বর ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে এবং 6, 7, 8, 9 এই 4টি তালা ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 3টি ভিন্ন ভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটেছে এবং আমরা দেখেছি 20-25টি রুমের ব্যবধানে এই অগ্নিকাণ্ডটি ঘটেছে। আমরা আসছি সেই জায়গায়, কিন্তু তার আগে যে জিনিসটি আমাদেরকে দেখতে হবে সেটি হচ্ছে একটি অঞ্চলে যখন অগ্নিকাণ্ড সংঘটিত হয় তখন যে তিনটি মূল কারণ থাকে তার কি কি এই সচিবালয়ে, অর্থাৎ বাংলাদেশের প্রাণকেন্দ্র, সেখানে এই অগ্নিকাণ্ডের সাথে কি কি ঘটনার মিল রয়েছে। একটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং এটি যখন বজ্রপাত হয় তা থেকে অগ্নির সূত্রপাত হতে পারে, কিংবা শর্ট সার্কিট হতে পারে, কিংবা পরিকল্পিতভাবে অসৎ উদ্দেশ্যে অগ্নি সংযোগ করা হতে পারে। আমরা দেখছি প্রথমটি অনুপস্থিত, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ কিংবা বজ্রপাত হয়নি, ওটা বাদ। শর্ট সার্কিট হতে পারে, হ্যাঁ পারে। বন্ধের দিন মাঝরাতে তিনটি ভিন্ন ভিন্ন জায়গাতে 4-5টি ফ্লোরে 20-25টি রুমের ব্যবধানে এবং বেশ দূরত্বে এই অগ্নিসংযোগটি যদি শর্ট সার্কিট হয়ে থাকে, এমনটি ঘটার সম্ভাবনা খুবই কম, অভিজ্ঞজন এমনই বলছেন। তাহলে বাকি যেটা রয়েছে সেটি হচ্ছে পরিকল্পিতভাবে অসৎ উদ্দেশ্যে নাশকতার জন্যে কিংবা অন্য কোনো উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে অগ্নি সংযোগ করা হয়েছে, এমনটি মনে করা যুক্তিসঙ্গত কারণ রয়েছে। কারণ কেপিএস পয়েন্ট বাংলাদেশের প্রাণকেন্দ্র, সচিবালয় খুব সেন্সিটিভ একটি জায়গা। সেই জায়গাটিতে এই অগ্নিকাণ্ড কিংবা অগ্নিসংযোগ এটিকে সহজভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা দেখেছি এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে গিয়ে নয়ন নামের একজন ফায়ার কর্মী চলন্ত ট্রাকের তলায় পড়ে আহত হয়ে নিহত হয়েছেন। প্রশ্ন হচ্ছে, যখন কোথাও আগুন লাগে তখন পুলিশ প্রথম যে কাজটি করে, দুটি রাস্তা বন্ধ করে দেয়, যেখানে এই অগ্নিকাণ্ডের সাথে যে অগ্নি নির্বাপক কর্মীরা রয়েছেন, নির্বাপনী যন্ত্র রয়েছেন, তারা যেন নির্বিঘ্নে কাজ করতে পারে। আমরা সেই জায়গাটাতে অনুপস্থিত দেখেছি। আমরা দেখেছি সচিবালয়ের নিজস্ব ফায়ার ফাইটার ইউনিট ছিল, তাদের আসতে দেরি করতে, সেট আপ করতে সময়ের ব্যাপারটি একটি প্রশ্নবোধক চিহ্ন হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি অন্য অনেক জায়গা থেকে 19টি ফায়ার ফাইটার এসেছে এবং প্রায় 6 ঘন্টা পরে আগুনটি নিয়ন্ত্রণ করেছে। বেশ কিছু ক্লু রয়েছে এখানে। আমরা দেখেছি সচিবদের আন্দোলন চলছে, তারা সমাবেশ করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, আলটিমেটাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সচিবালয় সংক্রান্ত যে উপদেষ্টা রয়েছেন, যে কমিশন রয়েছেন, তাদের ব্যাপারে বেশ দাবি দাওয়া দিয়েছে, ভিন্ন মত পোষণ করেছে। একটি শক্ত অবস্থানে আমরা এই সচিবদের, এই আমলাদেরকে দেখেছি। তাহলে এই আমলাদের এই অবস্থান এবং মধ্যরাতে বন্ধের মধ্যে সচিবালয়ের অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ড নাকি অগ্নিসংযোগ নাকি নাশকতা, এটি একটি বড় প্রশ্ন। এটাকে সমীকরণ করা প্রয়োজন। আমরা যতটুকু জানতে পেরেছি, সচিবালয়ের 1 নম্বর ভবনটি অগ্নিকাণ্ডের ঝুঁকিতে ছিল, কিন্তু অগ্নিসংযোগ কিংবা অগ্নিকাণ্ড হয়েছে 7 নম্বর ভবনে, যেটি কোনোভাবেই অগ্নি ঝুঁকিতে ছিল না। তাহলে কেন?
আমরা দেখেছি এই ভবনটিতে যে কয়টি ফ্লোরে অগ্নি সংযোগ হয়েছে, অগ্নিকাণ্ড হয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ 7-8টি মন্ত্রণালয় রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ 7-8টি মন্ত্রণালয় এবং তাদের এই মন্ত্রণালয়ের ভেতরে যে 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 ফাইলগুলি ছিল, যে দলিলগুলি ছিল, যে নোটশিটগুলি ছিল, মূল্যবান কাগজগুলি ছিল, তাহলে এগুলিকে কি ধ্বংস করার উদ্দেশ্যে এই অগ্নিসংযোগ? এমনটি ভাবলে কি ভুল ভাবা হবে? আমরা জানি বিগত স্বৈরাচার সরকারের নানান অনিয়ম, অর্থলোপাট সহ বিভিন্ন দুর্নীতির অনেক দলিল এখানে থাকলে থাকতেও পারে। এমনটির আভাস যদিও দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, উনি এমনটি বলেছেন ওনার সার্টিফাইড ফেসবুকে। মোট কথা হচ্ছে যে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই পর্যন্ত সচিবালয়ের উপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে আঘাত এসেছে। এই আঘাত এসেছে, এইবার এসেছে অগ্নিসংযোগ হয়ে। এই জায়গাটিতে যদি সরকার সঠিক তদন্তের মাধ্যমে দোষী দায়ীদের চিহ্নিত করে তাদের শাস্তি দিতে ব্যর্থ হন, তাহলে ব্যর্থ হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। দেখুন, আমরা দেখেছি যখন এরকম ঘটনা ঘটে তখন যথারীতি 5 সদস্য, 7 সদস্য, 11 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি করে ছেড়ে দেওয়া হয়। বেশ কিছুদিন পরে তদন্ত কমিটি তাদের তদন্ত প্রতিবেদন দাখিল করেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারি, এবং তার পরবর্তীতে এই বিষয়ের কোনো অগ্রগতি, কোনো শাস্তি কিংবা কোনো পদক্ষেপের খবর আমরা খুব কমই পেয়েছি। এবার যদি এটি হয়, সেটি হবে অত্যন্ত দুঃখজনক, সেটি হবে গণ অভ্যুত্থানের পরাজয়ের সামিল। এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আমরা ইতিমধ্যেই দেখেছি, আমরা কথা বারবার বলেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে 2-4টি উপদেষ্টা রয়েছেন যারা ভীষণভাবে অযোগ্য, অদক্ষ, অকর্মতৎপর, অগ্রহণযোগ্য। তাদের দিয়ে এই কাজগুলি আমরা কতটুকু আশা করতে পারি আমরা জানি না। ইতিমধ্যে আমরা দেখেছি যিনি এখন পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, উনি বিডিআর তদন্ত করবেন না, চাপের মুখে আবার কমিশন গঠন করেছেন। উনি এক এক সময় এক এক কথা বলেছেন, ওনার আচরণ, ওনার কথা রহস্যজনক, ওনার উপরে মানুষের আস্থার অভাব রয়েছে, এমন হাজার হাজার অভিযোগ আমরা পেয়েছি। যদি এইবার এইরকম কোনো ঘটনা ঘটে, তার দায়ভার অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সংশ্লিষ্ট উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। যে জনগণের টাকায়, যে জনগণের করের টাকায় এই সচিবদের বেতন হয়, এই সচিবালয়ের অগ্নিসংযোগের মূল হোতা কি কারণ, কারা করেছে, এর সাথে পার্শ্ববর্তী দেশের কোনো সংযোগ আছে কিনা, এবং পুরা বিষয়টি, তদন্তের বিষয়টি বাংলাদেশের প্রতিটি ট্যাক্স পেয়ি নাগরিকের জানার অধিকার রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সেই বিষয়টি বাংলাদেশের জনগণকে অভিহিত করবে বলে আমরা বিশ্বাস করি। তার চাইতে বড় কথা হচ্ছে যে এই সরকারকে বুঝতে হবে যে উনি খুব শান্তিতে যে দেশ চালাতে পারছেন, কিংবা এই ঘটনার মধ্যে দিয়ে এদেরকে গ্রেপ্তার না করা হলে সরিষার মধ্যে যে ভূত রয়েছে, যারা স্বৈরাচারের দোসর ছিল, তারা ক্ষমতায় থাকলে এই সরকারের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা খুব সহজ হবে না এবং সেটি অত্যন্ত চ্যালেঞ্জিং হবে। সেই চ্যালেঞ্জটিতে হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ, ঘটে যাবে অনেক দুর্ঘটনা, ঘটবে অনেক জীবন। অতএব এই বিষয়টিকে সরকার খুব গুরুত্বের সাথে বিবেচনা করবেন, পদক্ষেপ নেবেন এবং প্রতিটি জনগণ যেন জানতে পারে সেটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের বিশেষ অনুরোধ। আমরা আশা করি আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।